আমাদের অর্ডার প্রণালী ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি নক করতে পারেন। একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা বাংলাদেশের সব জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জ অগ্রিম দিতে হয়, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে। পণ্য হাতে পেয়ে আপনারা টাকা পরিশোধ করবেন। হ্যাঁ, তাহলে দেখতে থাকুন প্রত্যেকটি কাঁথা, প্রতিটি কাঁথাই অসম্ভব সুন্দর, প্রত্যেকটি কাঁথা গর্জিয়াস কাঁথা। আর আপনারা চাইলে যে কোনো সাইজের আমরা বানিয়ে দিতে পারবো। আমরা কাস্টমাইজ ডিজাইনগুলো করে থাকি। আমাদের এখানে আপনারা বড় কাঁথা নিতে পারবেন, বাচ্চার গায়ে দেওয়ার কাঁথা নিতে পারবেন, বেবি বালিশ সেট, বিছানার সেট, সব কিছু এখানে পেয়ে যাবেন। নিমা, ন্যাপি, যে কোনো বেবি প্রোডাক্ট আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। বড়দের থ্রি পিস থেকে শুরু করে শাড়ি সব কিছু এখানে পেয়ে যাবেন। আর আপনারা যদি হাতের কাছে চাদর নিতে চান সেটাও আমাদের এখানে আছে। আমাদের পেজের নাম DRP collection, আপনারা আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আর ইউটিউব চ্যানেলেও আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি একটু বলে দিচ্ছি, তারপরও ডিসক্রিপশন থেকে আপনারা দেখে নিতে পারেন। 01746266300। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।